কি দেখা যায় কত সুন্দর ওয়ান পিসগুলো দেখেছেন? প্রায়গুলো কিন্তু একটা একটা করে আছে এই ওয়ান পিসগুলো। হ্যাঁ, এগুলো একটা একটা করে আছে, সবগুলো প্রায় একটা করে আছে, শুধু এইটার মনে হয় কয়েকটা বেশি আছে, আর এইগুলো সব এক পিস এক পিস করে আছে। যারা আগে আসবেন তারা আগে পাবেন, পরে এসে বলবেন যে ভাই দিলেন না, আপনি আমার ঠকালেন। এক আপু আমাকে বলতেছে আপনি আমাকে ঠকাইছেন। তো যাই হোক, আমি ঠকাতে চাই না কাউকে, কাউকেই ঠকাতে চাই না। এটা কিন্তু আছে মাত্র একটা, কি করবো বলেন? যখন আপনারা আসেন পরে আসেন, দেখা যায় নিয়ে বলেন কি দিয়ে বলেন ভাইয়া এটা আছে বলে, আর দেখা যাচ্ছে আপনার খোঁজ থাকে না, পরে কিন্তু আমি কিন্তু ঠিকই বিক্রি হয়ে যায়। তখন আপনি এসে বলেন যে আমি তো বললাম যে এটা আছে কিনা, জিজ্ঞেস করছি যে আপনি আমাকে দিলেন না কেন। যাই হোক, রাতে আমাকে সবাই অভিশাপ দেন, হ্যাঁ আমি খুব কষ্ট পাই আপু। প্লিজ যারা আগে দেখবেন দেখে অর্ডার দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দেওয়া মাত্র কিন্তু সেটা আমি কনফার্ম করে দিই। আগে অ্যাড্রেস দিতে হবে, অ্যাড্রেস দিলে আমি বুঝতে পারি যে এই আপু নিবে। আর যারা অ্যাড্রেস দেন না, শুধু রেখে দিয়ে বলেন যে এটা আমি নিব আর খোঁজ নেই, সেটা কিন্তু থাকে না আপু আমার কাছে। এই একটা খুবই সুন্দর হাতের কাজের, সম্পূর্ণ হাতের কাজের এই ওয়ান পিসটা পাচ্ছেন মাত্র কত টাকা জানেন? মাত্র মাত্র 680 টাকা। এত কম দামে ভাবা যায়? ভাবতে পারেন নষ্ট কি না? কখনোই না, নষ্টও না, পুরাতন ডিজাইনও না। যাদেরকে আমরা পাইকারি দিয়ে দিয়ে বড় মহাজন বানিয়েছি না, বড় বড় বানিয়েছিলাম না, তাদের প্রতি এই রাগ থেকে আজ এইভাবে আমরা ড্রেস সেল করছি। তৈরি করব আমরা, তারা নেবে, মধ্যস্বত্ব ভোগীর মধ্যে কাজ করবে, পরে এটা আবার আমাকে ফেরত দিবে, তাদেরকে আমি আর দেব না। ওই দামে আমি আপনাদেরকে দেব, আপনারা নিয়ে পড়বেন, কখনোই কারো সম্ভব না। এগুলো ড্রেসের দাম মিনিমাম 1000, 1100, 1200 করে বিক্রি করে এগুলো আমাদের কাছ থেকে নিয়ে, এই দামে নিয়ে 700 টাকায় তাদেরকে আমরা দিয়েছি এগুলো পাইকারি। আর এখন আমি আপনাদেরকে 680 টাকায় দিব, আপনারা নেন, সরাসরি নেন, নিয়ে বানিয়ে পরেন, আর আমাকে দু একটা করে ছবি দিবেন, ফটো কন্টেস্ট হবে, আপনারা পুরস্কার পাবেন আবার একটা করে ওয়ান পিস, সঙ্গে একটা করে শেয়ার দিবেন। সম্পূর্ণ হাতের কাজের ওয়ান পিস, খুবই সুন্দর, কোনো ত্রুটি নাই, কোনো কিছু নাই, সম্পূর্ণ হাতের কাজ করা। ঝুল থাকবে 46 ইঞ্চি, বডি থাকবে 66 ইঞ্চি, হাতা থাকবে 21 থেকে 22 ইঞ্চি। খুবই সুন্দর হাতের কাজ করা। এই যে দাম মাত্র 680 টাকা। ডেলিভারি চার্জ যদি একটা নেন, দুইটা নেন তাও 120 টাকা। যখন তিনটা নেবেন তখন এর ওয়েটটা একটু বেড়ে যাবে, ওয়েট বেড়ে গেলেই 150 টাকা। তিনটা পর্যন্ত 150 টাকায় থাকবে। দুইটা নিলে 120 টাকা হবে, একটা নিলেও 120 টাকা ডেলিভারি চার্জ, দুইটা নিলেও 120 টাকা ডেলিভারি চার্জ, তিনটা নিলে 150 টাকা ডেলিভারি চার্জ আসবে। খুবই সুন্দর, কোনোটাতেই ব্যাকপিটে কোনো কাজ নেই, খুবই সুন্দর আরামদায়ক একটা ভয়েল। আর এত সুন্দর সুন্দর ডিজাইন, সব নতুন নতুন ডিজাইন দেখেন, সব নতুন নতুন ডিজাইন, ব্যাকপিটে কোনো কাজ থাকবে না। এটা হলো ক্রিম কালার, আহ কি সুন্দর কালারে, এইটা নিয়ে কাড়াকাড়ি হবে, নেভি ব্লু কালার।
নেভি ব্লু কালার, এটা কিন্তু মাত্র একটা আছে। আমি যেগুলো দেখাচ্ছি তা সবই একটা একটা করে আছে, একটার বেশি আর নেই আমার কাছে। দ্রুত দ্রুত নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিতে হবে, দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটার ব্যাক পিঠে কাজ আছে, এটা পিঙ্ক গোলাপি। এই একটা আছে অ্যাশ কালারের ভিতরে, খুবই সুন্দর একটা অ্যাশ, খুবই সুন্দর অ্যাশ। আর সুতার কম্বিনেশনটা খুবই সুন্দর, এত সুন্দর ম্যাচিং, দেখেন কত সুন্দর, লাল কমলা কুসুম, এত সুন্দর ম্যাচিংয়ের কাজ, পরলে তো সব পরীর মতো লাগবে বোন করে। আমার আপুরা যারা নেবেন এই ড্রেসগুলো, আপনাদের আসলে পরীর মতো লাগবে এই ড্রেস পরার পরে। আর এত কম টাকায় সুতি কাপড়ের উপরে রং কস গ্যারান্টি, লাক্সারি ভয়েল কাপড়, লাক্সারি ভয়েল। রেগুলার প্রাইস 1050 টাকা ছিল, এগুলো রেগুলার প্রাইস ছিল 1050 টাকা, সেইটা পাচ্ছেন মাত্র 680 টাকায়। বলা যায় কি জানেন, চোরের উপর রাগ করে মাটিতে ভাত ঢেলে খাচ্ছে। এই দেখেন, এটাও অ্যাশ কালার, সুন্দর না? খুবই সুন্দর। এইটা দুইটা আছে, দুজনকে দেওয়া যাবে, অনলি দুইটা আছে। এটা হচ্ছে বাঙ্গি কালার। এত কাজ, কাজের মজুরিটাও না এটা। এখানে কাপড়ের দাম আছে, কাজের মজুরি আছে, টেলারিং খরচ আছে। দেখেন এইভাবে টেলারিং করা আছে, দেখেছেন? এভাবে প্রত্যেকটা জামাতে কিন্তু টেলারিং করা আছে আমাদের। আবার হাতাতে হাতাতে টেলারিং করা, জামাতেও টেলারিং করা। এর ব্যাক পেটে কোনো কাজ নেই। দাম 680 টাকা, ডেলিভারি চার্জ একটা দুইটা পর্যন্ত 120 টাকা, দুইটা পর্যন্ত 120 টাকা, তিনটা নিলে 150 টাকা, তিনটা নিলে 150 টাকা ডেলিভারি চার্জ আসবে। আবার যদি কেউ ছয়টা নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রায় 200 টাকার কাছাকাছি চলে আসবে। আহ, এত সুন্দর এই একটাই আছে। এটা কাড়াকাড়ি, এটাও কাড়াকাড়ি ড্রেস। অফারের ড্রেস মানেই তো কাড়াকাড়ি, হ্যাঁ, অফার মানেই কিন্তু কাড়াকাড়ি, অফার মানেই কাড়াকাড়ি। এত সুন্দর সুন্দর অফার, অফার দিয়ে দোকান খালি করে ফেলবো এটা। এই দেখেন ব্যাক পিঠে কাজ কত সুন্দর। যে অফার চলতেছে না, দোকান খালি হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না। এই একটা মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা। এটা আবার স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু, এর ব্যাক পিঠও স্ক্রিন প্রিন্ট করা আছে। এইটা নিয়ে আসো, এটা ভেবে চিন্তে নেবেন। এই কাপড়টা হালকা একটু মোটা, হ্যাঁ, ওইগুলো ভয়েল কাপড়, এটা ভয়েলই কিন্তু একটু মোটা, একটু মোটা কাপড়, সেভাবে দেখে শুনে বুঝে শুনে নেবেন। হ্যাঁ, এই স্ক্রিন প্রিন্টের মধ্যে এটা কিন্তু এই আপনার এখানে বোঝা যায়, দেখেন এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা। এই স্ক্রিন প্রিন্টের এই ভিতরে আবার আমরা কাজ করেছি, দেখেন স্ক্রিন প্রিন্টের ভেতরে আবার এইভাবে অ্যাশ কালার সাদা কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে, যেটার কারণে এটা সম্পূর্ণ ব্যতিক্রমী একটা ড্রেস হবে, ব্যতিক্রমী একটা ড্রেস হবে।
ভাবা যায় না এটা, মাত্র 680 টাকা। এই একটা আছে, এটাও কিন্তু সেই স্ক্রিন প্রিন্টের উপরেই করা, দেখাচ্ছি আমি। দেখেন সম্পূর্ণ হাতে কাজ করা, এত সুন্দর পিটানো, খুব মিহি করে অ্যাশ কালার আর রানী গোলাপি সুতা দিয়ে কাজটা করা হয়েছে। আবার এর মধ্যে আছে দেখেন এভাবে কিন্তু এটা স্ক্রিন প্রিন্টে দেখেন, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ প্রিন্ট উঠবে না, স্ক্রিন প্রিন্ট। কাপড়টা একটু মোটা, যারা নেবেন ভেবে চিন্তে নেবেন, কাপড়টা একটু মোটা কিন্তু খুবই সুন্দর। মাত্র 680 টাকা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। একটা দুইটা এই পর্যন্ত নিলে 120 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি টাইম 2 থেকে 3 দিন, পাঠাও কুরিয়ারের মাধ্যমে দিব। আর যদি তিনটার বেশি নিন বা তিনটা নেন, সেই ক্ষেত্রে তিনটা নিলে 150 টাকা ডেলিভারি চার্জ, চারটা নিলে কিন্তু প্রায় আর একটু বেশি আসতে পারে, আবার নাও আসতে পারে। ওরা যেইটা চার্জ করবে আমি সেইটাই নিব, ডেলিভারি চার্জ তো আমরা লাভ করি না, যেটা নিবে সেইটাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।